এবার যেটা আছে মণিশঙ্কর মুখোপাধ্যায়। এবার কারোর মনে আছে কি মণিশঙ্করের?
চৌরঙ্গি চরণ ছুঁয়ে যায় একটা।
এটা কোনো ট্রিক্স বানাতে হবে, এখানে বানাতে হবে, তোমরা বলো।
অনেক দূরে দূরে জায়গায় নাম ছিল।
মনির সাথে কোনো কিছু মনে করা, আমি বলছি, হ্যাঁ সব কটা বলছি। চৌরঙ্গি, মানব সাগর তীরে, স্বর্গমর্ত পাতাল, বঙ্গ বসুন্ধরা, কত অজানারে, চরণ ছুঁয়ে যায়, সীমাবদ্ধ, জন অরণ্য, সম্রাট অফ সুন্দরী, চেনা অচেনা বিবেকানন্দ, চেনা অচেনা বিবেকানন্দ।
হুম।
এক কাজ করি, তার আগে ভাবি, হ্যাঁ
সবই তো নেচার রিলেটেড আছে যা আছে।
এটা হচ্ছে চার মাথা মোড়, ঠিক আছে? চৌরঙ্গি মানে চার মাথা মোড়ে কি হয়েছে, একটা হচ্ছে তোর স্বর্গ থেকে একটা মুক্ত পড়েছে, ঠিক আছে?
চার।
মুক্তটা এতটাই ধারালো ছিল যে স্বর্গ, মর্ত এবং একদম মাটির নিচে চলে গেছে।
মাথায়।
স্যার লেখকের নামটা লিখে রাখুন, একটু মাথায় ঢুকবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
মনে থাকে না।
আচ্ছা মণি, মণি, মণি পড়েছে একটা, হ্যাঁ মণি মনে রাখবে, মণি, একটা মণি, সাপের মাথায় মণি থাকে না, মণিটা পড়েছে, তাহলে মণিশঙ্কর, ঠিক আছে?
মনে করি।
মণিটা পড়েছে কোথায়? স্বর্গ থেকে পড়েছে, মর্তে আসলো চৌরঙ্গিতে, তারপর পাতালে চলে গেল। তাহলে স্বর্গ, মর্ত, পাতাল কোথায় পড়েছে প্রথমে? চৌরঙ্গি রাস্তা ভেদ করে, চৌরঙ্গি। এবার বলা হলো যে এই মণিটা পাঠানো হবে হচ্ছে তোমার সমুদ্রে, ঠিক আছে? সমুদ্রের ওখানে একটা রানী আছে, সম্রাটের একটা সুন্দরী একটা রানী আছে, সেখানে তার মুকুটে যাবে।
সম্রাট।
ওর কোথায় থাকতো? সমুদ্রের ধারে, দীঘার ওখানে, হ্যাঁ দীঘাতে। এবার যেই দীঘাতে গেছে, এটা হচ্ছে সমুদ্র। ওই দিনই আবার বিবেকানন্দ কোথায় যাচ্ছে বলতো? তার স্পিচ আছে ওই কোথায় যেন, শিকাগোতে যাচ্ছিল বিবেকানন্দ, হ্যাঁ।
শিকাগো।
এইখানে দীঘাতে আসলো, মণিটা নিয়ে আসা হলো এইখানে তোমার, উম হ্যাঁ এইখানে সমুদ্র, দাঁড়া সমুদ্রের তীরটা ভালো করে রাখতে হবে, নাহলে হবে না। এটা সমুদ্রের তীর এটা, হ্যাঁ। এইখানে এসে দেখতে পাচ্ছে কি, এইখানে পৃথিবী আছে, পৃথিবীর মধ্যে একটা বল একা আছে,
বিশ্ব।
ঠিক আছে? বিশ্ব বাংলাটা হলে এরকম একটা মনে পড়ে যাবে, দাঁড়াও। আর হচ্ছে হ্যাঁ, এবার মণিটা আসলো, এখানে একটা রাজপ্রাসাদ, রাজপ্রাসাদে থাকতে হচ্ছে সম্রাট অফ সুন্দরী, যার মুকুটে, সুন্দরীর সুন্দরীর মুকুটে থাকবে মণিটা, মুকুটে দেবে, হ্যাঁ।
তো মুকুটে থাকবে সুন্দরী, সম্রাট সুন্দরী হলো চৌরঙ্গি। তাহলে মানব সাগর তীরে, হ্যাঁ মানব সাগর তাহলে লিখতে হবে, বঙ্গোপসাগরটা মানব সাগর। আচ্ছা এখানে প্রচুর, মানে এখানে এসে দেখতে দেখতে পাচ্ছে কি, মানে প্রচুর মানুষজন, মানে জন অরণ্য বলে না, জন অরণ্য, মানে প্রচুর মানুষজনে ভরে গেছে, থই থই করছে জন অরণ্য। এই মুক্তোর খবরটা পাওয়ার এমনিতেই তো দীঘাতে ভিড় থাকে, তারপর আবার মন্দির করেছে কি জগন্নাথের, তো জন অরণ্যে পুরো ভরে গেছে। মানব সাগর কি মানব কি আছে, মানব সাগর তীরে, মানব সাগর তীরে। তাহলে এটা সাগরটা হয়ে গেছে, আর সমুদ্র নেই, এটা পুরো মানুষের সাগর হয়ে গেছে, জন অরণ্য হয়ে গেছে, মানুষের থই থই করছে। আর সম্রাট অফ সুন্দরীর কপালে এটা যাবে মুকুটটা। এই টাইমে বিবেকানন্দ কি করছে, বিবেকানন্দ এখান থেকে যাবে, বিবেকানন্দ এখানে ধর দাঁড়িয়ে আছে, হ্যাঁ বিবেকানন্দ এই একটা ই করে দাও, ঠিক আছে, বিবেকানন্দ এরকম করে দাঁড়িয়ে আছে। এসে যে মণিটা নিয়ে গেছে আমাদের এখানকার লোক, ও না প্রথমে পা ছুলো, বিবেকানন্দকে পেয়েছি আগে পা ছুবো না, আগে প্রথমে কি করলো লোকটা হাত দিয়ে আগে মাথা নত করে আগে পা ছুলো, ঠিক আছে, যে না আগে প্রণাম করতে হবে বিবেকানন্দকে, তাহলে চরণ চরণ ছুলো প্রথমে, ঠিক আছে।
ও চরণ।
তো তারপরে বলছে যে বিবেকানন্দ আপনি কোথায় যাচ্ছেন, আপনি তো সবকিছু জানেন।
প্যারা।
বলছে না রে, এখনো অজানা অনেক কিছু আছে রে বাবা, আমাকে অনেক কিছু জানতে হবে। তো অজানা জিনিসটা জানা জানার ব্যাপারটা কিন্তু বিবেকানন্দ এখন বললো।
জানতে।
এবার আর কি আছে, চৌরঙ্গি, মানব সাগর তীরে, স্বর্গমর্ত পাতাল, বঙ্গ বসুন্ধরা, মানে বঙ্গ বসুন্ধরাটা মনে রাখতে হবে, কত অজানা রে চরণ ছুঁয়ে যায় সীমাবদ্ধ। তখন এখানে তাহলে সীমাবদ্ধটাই করতে হবে যে আমরা তো চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকিস না, একে মানে একে বলছে, হ্যাঁ বিবেকানন্দ এনাকে বলছে যে তুই এই চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকিস না, তাহলে তুই কিছুই জানতে পারবি না, সীমাবদ্ধ। আচ্ছা হলো সম্রাট সুন্দরী, চেনা অচেনা, চেনা অজানা বিবেকানন্দ, পুরোটা একটা কিন্তু চেনা অজানা বিবেকানন্দ। তাহলে এই হচ্ছে গল্প। উফ, এবার দেখো তাহলে মণি মানে কি, মণিশঙ্কর মুখোপাধ্যায়, মণি মণিশঙ্করের লেখা। তাহলে এক এক করে বলি আমরা। প্রথমটা কি, মুক্তাটা মণিটা কোথায় পড়েছিল? স্বর্গ মর্ত পাতাল, স্বর্গ মর্ত পাতাল।
স্বর্গমর্ত পাতাল।
তারপরে কোন রাস্তায় পড়েছে? চৌরঙ্গি,
চৌরাঙ্গি।
চৌরঙ্গিতে পড়েছে। তারপর কি হলো?
ওটাকে কার মাথায় নিয়ে যাবে?
সম্রাট অফ সুন্দরী।
সম্রাট অফ সুন্দরী, সম্রাট অফ সুন্দরী। আচ্ছা, সম্রাট অফ সুন্দরী আবার কি হলো? মানব সাগর তীরে, মানব সাগর তীরে কি তৈরি হয়েছে? জন অরণ্য ঠিক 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 করছে। তারপর কি হলো? বঙ্গ বসুন্ধরা, তারপরে জানা অজেনা, কি অচেনা অজানা বিবেকানন্দ, তারপর কি বললো? চরণ ছুঁয়ে যায়, তখন বললো যে সীমাবদ্ধ থাকিস না তুই।
চরণ ছুঁয়ে যায় সীমাবদ্ধ।
আর কি বাদ পড়লো? কত অজানা রে। আচ্ছা হ্যাঁ, কত অজানা রে, মানে জানার কথা বলছে, কত অজানা রে সর্বমর্ত। আচ্ছা, তাহলে এই ছবিটা মনে রাখতে হবে। চার মাথা মোড় পাতালে চলে গেল, এই একটা বিশ্ব বাংলার লোগো, সম্রাট অফ সুন্দরী, আর মানব সাগর, জন অরণ্য, চরণ ছুলো, সীমাবদ্ধ থাকিস না, সীমাবদ্ধ থাকে। ঠিক আছে, এটা হচ্ছে কার লেখা? মণিশঙ্কর মুখোপাধ্যায়। নেক্সট।